আজ পয়লা জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যু দিবস। এই দিনটিকে সামনে রেখে আজ ডক্টর ডে পালন করা হয়। তাই পয়লা জুলাই বীজপুর থানা ও বীজপুর সমবায় কমিটির উদ্যোগে বীজপুর থানার এক হেলথ চেকআপের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন D C north Ganesh Biswas, Bijpur S P Jayprakash Pandey, Bijpur থানার ভারপ্রাপ্ত আধিকারিক অংশুমান চক্রবর্তী ও বীজপুর থানার অন্যান্য আধিকারিকরা। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীজপুর ক্লাব সমবায় কমিটির উদ্যোক্তারা। দেখে নেব তারই কিছু প্রতিবেদন। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
জানাবো আজকের এই ডক্টরস ডেতে যাদেরকে উদ্দেশ্য করে আজকের এই দিনটি উৎসর্গ করা আছে, সেই শ্রদ্ধেয় ডাক্তার বাবুদের, যারা আপনারা জানেন যে ডক্টর বাবুদেরকে স্মরণ করা হয় ভগবানের পরেই বলা যেতে পারে। আমরা যখন কোনো বিপদে পড়ি বা অসুস্থ হই, যার কথা প্রথমে মনে আসে তিনি হচ্ছে ডক্টর। আর ডক্টরই একমাত্র আমরা এরকম ভরসা করতে পারি যখন কোনো মানুষ সমস্যাতে পড়ে, যে ডক্টরের কাছে গেলেই আমরা সুস্থ হয়ে যেতে পারি এবং আমরা নীরব দেহে দীর্ঘদিন বসবাস করতে পারি। আর সেই ডক্টরদের উদ্দেশ্যেই আজকে বীজপুর থানা থেকে যে ডক্টরস ডে আয়োজন করা হয়েছে এবং বীজপুর থানা ক্লাব সমন্বয় কমিটি তাদের যে উৎসাহ এবং উদ্দীপনা, আমি যতটুকু বুঝতে পারছি বা আমার অনুভূতি নেওয়ার ক্ষমতা আছে তাতে আমি বুঝতে পারছি যে ক্লাব সমন্বয় কমিটি কতটা তারা হচ্ছে উৎসাহ নিয়ে বীজপুর থানার পাশে থেকে আজকের এই ডক্টরস ডে আয়োজন করেছে, সেই জন্য তাদেরকে অভিনন্দন জ্ঞাপন করছি। পাশাপাশি আজকে যারা আমাদের এখানে বিভিন্ন রকম ভাবে সহায়তা করেছে, নারায়ণা হেলথ এবং আর এন ট্যাগোর হসপিটাল, সবাইকে হয়তো উল্লেখ করতে পারলাম না স্পেসিফিক্যালি, যারা আজকে এত সুন্দরভাবে ডক্টরস ডে কে পালন করার জন্য এখানে সমবেত হয়েছে, আমি তাদেরকে অভিনন্দন জ্ঞাপন করি। জানেন আপনারা সকলে যে কেন আজকের দিনটি ফার্স্ট জুলাই ডক্টরস ডে হিসেবে পালন করা হয়। আজকে কেন কেউ বলতে পারবেন ডক্টরস ডে হিসেবে কেন পালন করা হয়, আদার দ্যান ডক্টরস যারা আছেন?
ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম আর মৃত্যু দিবস।
একবার ওনার নামে জোরে করে করতালি দেওয়া যেতে পারে? Thank you. আমাদের আজকের দিনটি এই কারণেই এত বিশেষ গুরুত্বপূর্ণ, উনি অলরেডি উল্লেখ করেছেন যে যিনি একধারে চিকিৎসক ছিলেন এবং তিনি আমাদের পশ্চিমবঙ্গের, এখানে আমাদের ডান দিকে যেমন কল্যাণী রয়েছে, ওইদিকে বিধাননগর, এইগুলো তার হাত থেকেই হয়েছিল। এবং চিকিৎসা শাস্ত্রে বা চিকিৎসক হিসেবে তার যে সুনাম ছিল, সেই সুনামের সঙ্গেই তিনি হচ্ছে পশ্চিমবঙ্গে একরকমভাবে স্বাক্ষর রেখে গেছিলেন। তাকে আমরা যেমন মুখ্যমন্ত্রী হিসেবে জানি এবং চিকিৎসক হিসেবেও জানি। আমি বেশি কিছু বলবো না, কারণ চিকিৎসকদের বা চিকিৎসা বিদ্যা সম্পর্কে কোনো এত বেশি আমার ধারণা নেই, কিন্তু শুধু এটুকু রোগী হিসেবে বা সাধারণ মানুষ হিসেবে জানি আমরা কতটা চিকিৎসকদের ওপর নির্ভরশীল আছি। খুব সামান্য কোনো সমস্যা হলেও আমরা সঙ্গে সঙ্গে চলে যাই ডক্টরসের কাছে, যারা আমাদেরকে সবসময় তাদের যেরকম ভালো সাজেশন হয়, অ্যাডভাইস থাকে, সেগুলো দিয়ে তারা চব্বিশ ঘন্টা, এক সাত দিনের চব্বিশটা ঘন্টায় তারা হচ্ছে প্রত্যেক মুহূর্তে আমাদের জন্য ডেডিকেটেড থাকে। যদি বলে নেওয়া হয় যে এমার্জেন্সি সার্ভিসেসের মধ্যে পুলিশও একটা পার্ট, আমি ডক্টরকে আমাদের থেকেও এগিয়ে রাখবো। তারা যেভাবে প্রত্যেক মুহূর্তে রোগীর সেবায় প্রাণাতিপাত করেন। আজকের এই দিনটি তাদের জন্য বীজপুর থানা তাদেরকে আরো উল্টোভাবে ব্যস্ত করে তুলেছে। আমরা যেমন শিক্ষক দিবসে শিক্ষকদেরকে কিছুটা তাদেরকে হালকা রাখার জন্য এই পাঁচই সেপ্টেম্বর আমরা নিজেরা ক্লাস নিতাম। আমি জানি আমাদের কোনো পুলিশের তারা যদি কিছু মাত্র শিখতে পারতো আজকের এই ডক্টরস ডে থেকে, যারা একদিন আজকে যারা ডক্টরসরা উপস্থিত আছে তাদের পাশাপাশি থেকে যদি মিনিমামও কিছু আমাদের অ্যাসিস্ট্যান্স করতে পারতাম, আমার মনে হতো যে ওই ডক্টরস ডেকে আমরা সার্থক করে তুললাম এবং তাদেরকে যথাযথ শ্রদ্ধা জানাতে পারলাম। কারণ শিক্ষক দিবসে আমরা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখতাম এবং আমরা বিভিন্ন সময় ওই ক্লাস নিয়ে, ওই বিশেষ করে অ্যাটেন্ডেন্স রেজিস্টার নিয়ে আমরা চলে যেতাম ক্লাসে ক্লাসে, বিভিন্নভাবে ক্লাস নিতাম। আজকে দীর্ঘায়িত করব না, যারা চিকিৎসক আছেন তাদেরকে যথাযোগ্য সম্মান জ্ঞাপন করছি। শুধুমাত্র চিকিৎসকদের কথা কেন বলবো, একজন চিকিৎসকের সঙ্গে যেভাবে অন্যান্য তার ভাবে সহযোগিতা করেন আমাদের প্রিয় সিস্টার্সরা, তাছাড়া শুধুমাত্র সিস্টার্সদের কথা বা ডক্টরদের কথার মধ্যেই কেন সীমাবদ্ধ থাকবো, যারা ল্যাব অ্যাসিস্ট্যান্ট থাকেন, যারা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট থাকেন, তারা বিভিন্ন রকমভাবে অঙ্গাঙ্গিভাবে এই সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, তাদেরও কোনো অবদান কোনো অংশে কম নয়। কারণ ডক্টরস যখন আমাদেরকে সাজেশন দেয় কোনো একটা জায়গাতে আমাদের কোনো রকম আমাদের বিভিন্ন প্যারামিটার, শরীরের যে ভাইটালসগুলো আছে সেগুলো জানার জন্য, তখন আমরা দৌড়ে চলে যাই কোনো টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের কাছে বা ল্যাব অ্যাসিস্ট্যান্টের কাছে। তাদেরও অবদান কোনো অংশে কম নয়। তাদেরকেও আমরা এই চিকিৎসকদেরকে শ্রদ্ধা জানানোর পাশাপাশি তাদেরকেও একই রকমভাবে ওই যথাযোগ্য মর্যাদার সঙ্গে সম্মান জ্ঞাপন করছি। সম্মান জ্ঞাপন করছি অন্যান্য যারা আজকের এই অর্গানাইজ করেছেন এত সুন্দরভাবে। সর্বোপরি বারাকপুর পুলিশ কমিশনারেটের বিভিন্ন যে প্রকল্পগুলো আছে তার মধ্যে আজকে ডক্টরস ডে পালন, এটাকেও বীজপুর থানা যেভাবে সমাজে সবার সামনে তুলে ধরলো, বীজপুর থানাকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার যারা প্রিয় সংবাদ মাধ্যমের বন্ধুরা উপস্থিত আছেন তাদেরকেও অভিনন্দন জ্ঞাপন করে আমি আমার বক্তব্য।
স্যার।
আজকের ডক্টরস ডে আপনারা জানেন ফার্স্ট জুলাই। আজকের এই দিনটি বীজপুর থানা এবং বীজপুর থানা ক্লাব সমন্বয় কমিটির পক্ষ থেকে ডক্টরসদেরকে শ্রদ্ধা জানানোর জন্যই একটি বিশেষ দিন চিহ্নিত করা হয়েছে এবং এখানে তাদেরকে আমরা শুভেচ্ছাও জ্ঞাপন করেছি। আমাদের এসিপি বীজপুর তিনি প্রথম থেকেই উপস্থিত আছেন উৎসাহ প্রদান করার জন্য। ব্যারাকপুর পুলিশ কমিশনারেট যেভাবে সমাজের বিভিন্ন রকম মানুষের সেবায় যে প্রফেশন যুক্ত আছে, শিক্ষক হোক, আমাদের চিকিৎসক হোক, তাদেরকে আমরা যথাযথ স্থানে শ্রদ্ধা জ্ঞাপন করি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। আজকের দিনটিও তার ব্যতিক্রম নয়। আজকের দিনের মাধ্যমে শুধুমাত্র আমরা চিকিৎসকদেরকে তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্যই এই বীজপুর থানার পক্ষ থেকে এই আয়োজনটি করা হয়েছে। আমাদের মধ্যে ছিলেন যারা এই বীজপুর থানা ক্লাব সমন্বয় কমিটি, তারাও বিভিন্ন রকমভাবে আমাদের বিভিন্ন প্রোগ্রামে সহযোগিতা করে থাকেন। আজকেও তার ব্যতিক্রম নয়। তারাও দেখেছেন খুব সুন্দরভাবে আয়োজন করেছে, বিভিন্ন রকম ইনভিটেশন করা এবং ওভারঅল যে অ্যারেঞ্জমেন্ট করা, আমাদের ব্যস্ততার পাশাপাশি থেকে তারা সব রকমভাবে আমাদেরকে সহযোগিতা করেন। Thank you.
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.